লক্ষ বেকারের প্রিয় পত্রিকা chakrir dak potrika। আসুন আমরা এই সপ্তাহের পুরো সার্কুলারগুলো দেখে নিই। শুক্রবার সাপ্তাহিক ১০ জুন 2022। প্রথমে রয়েছে সেনাবাহিনীতে চাকরি, পদ সংখ্যা 239 জন, তারিখ 1/6/2022। প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 282 জন, তারিখ 1/6/2022। বঙ্গবন্ধু শেখ মুজিবুর মেডিকেল বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 173 জন, তারিখ 4/6/2022। বাপেক্স থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 90 জন, তারিখ 2/6/2022। বাংলাদেশ তাঁত বোর্ড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 19 জন, তারিখ 1/6/2022। পূবালী ব্যাংক থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 81 জন। আশা এনজিও থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 50 জন। শ্রম আদালত বরিশাল থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 5 জন, তারিখ 25/5/2022। জেলা প্রশাসক মানিকগঞ্জ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 60 জন, তারিখ 29/5/2022। খুলনা বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 23 জন, তারিখ 5/6/2022। কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 6 জন, তারিখ 31/5/2022। আকিজ ফুড অ্যান্ড বেভারেজ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, অসংখ্য লোক নেওয়া হবে। কমিউনিটি ব্যাংক থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। জেলা প্রশাসক ফরিদপুর থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 32 জন, তারিখ 2/6/2022। Dhaka cantonment girls public school and college থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 13 জন। Sirajganj collectorate school and college থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 11 জন। জেলা প্রশাসক চট্টগ্রাম থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 9 জন, তারিখ 31/5/2022। জেলা প্রশাসক কিশোরগঞ্জ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 5 জন, তারিখ 30/5/2022। এখন আসুন আমরা এক নজরে প্রাইভেট জবগুলো দেখে নিই। রূপায়ণ গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, নাসা গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, square food and beverage limited থেকে নিয়োগ দেওয়া হয়েছে, আইপিডিসি ফাইন্যান্স লিমিটেড থেকেও নিয়োগ দেওয়া হয়েছে, সোশ্যাল মার্কেটিং কোম্পানি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, হামিম গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, আনোয়ার গ্রুপ অফ ইন্ডাস্ট্রি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, নাসির গ্রুপ অফ ইন্ডাস্ট্রি থেকেও নিয়োগ দেওয়া হয়েছে, ওয়ান ব্যাংক লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, প্রাণ গ্রুপ থেকেও নিয়োগ দেওয়া হয়েছে, ফুড ফান্ডা বাংলাদেশ লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রি লিমিটেড থেকেও নিয়োগ দেওয়া হয়েছে, আইএফআইসি ব্যাংক থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। এই হচ্ছে এই সপ্তাহের পুরো সার্কুলার। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।